হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তুমি তোমার ফেসবুকের ফেক বন্ধুগুলোকে ডিলিট করে দাও, অর্থাৎ তোমার ফেসবুকের ইনঅ্যাক্টিভ বন্ধুগুলোকে আনফ্রেন্ড করে দাও। তারা তোমার ফেসবুকের মধ্যে শুধুমাত্র নামে আছে, কিন্তু কোনো রকম কামে নাই। তোমার ফেসবুকের বন্ধুগুলো ফেসবুকে কোনো কিছু পোস্ট করে না, আর তোমার পোস্টে কোনো রকম লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করে না। হয়তো এমনও হতে পারে আগে সে ফেসবুক চালাতো, এখন আর সে ফেসবুকই চালায় না। আবার এমনও হতে পারে সে হয়তো এখন আর পৃথিবীতেই নাই। তো এই সকল ইনঅ্যাক্টিভ বন্ধুদের লিস্ট ফেসবুকে কিন্তু আগে ছিল না, বেশ কিছুদিন হয়ে গেল ফেসবুকে এই দুর্দান্ত সেটিংসটা লঞ্চ হয়েছে। এখন কিন্তু আমরা সেই সকল বন্ধুগুলোর লিস্ট খুব সহজেই খুঁজে পাবো এবং সেগুলোকে আনফ্রেন্ড করে দিব। তো বন্ধুরা, তোমার ফেসবুকের ফেক বন্ধুগুলোকে ডিলিট বা আনফ্রেন্ড করতে চাইলে তোমাকে ফেসবুকে প্রবেশ করতে হবে। তো আমি ফেসবুকে টাচ দিলাম, ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে যে আমার প্রোফাইলটা দেখতে পাচ্ছ, এই প্রোফাইলে টাচ দিবা। আমি আমার প্রোফাইলে টাচ দিয়ে দিলাম। প্রোফাইলে টাচ দেওয়ার পর দেখো মাঝখানের দিকে লেখা আছে পোস্ট, পোস্টের পরেই দেখো লেখা আছে অ্যাবাউট। এই অ্যাবাউট অপশানে টাচ দিয়ে দিব। অ্যাবাউট অপশানে টাচ দেওয়ার পর আমি একটু নিচে যাব, আর একটু নিচে, আর একটু নিচে। দেখো এখানে আসলে ফ্রেন্ডস লেখা আছে এবং ফ্রেন্ডসের সংখ্যাগুলো দেওয়া আছে। আমি এই ফ্রেন্ডসের সংখ্যার উপর টাচ করে দিব। টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। দেখো এখানে আমার ফেসবুকের সমস্ত বন্ধুগুলোর ছবিগুলো দেখা যাচ্ছে আর সংখ্যাটা উপরে দেওয়া আছে। এই সংখ্যার ডান দিকে দেখো লেখা আছে ম্যানেজ। আমি কিন্তু এই ম্যানেজে টাচ দেব। যখন আমি ম্যানেজে টাচ দেব তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো আমার সমস্ত বন্ধুর সংখ্যা নিচের দিকে আছে আর উপরের দিকে তিনটি অপশান আছে। তিনটি অপশানের মধ্যে প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে লেখা আছে list interacted with, list interacted with, এটাতে আমি টাচ করে দেব। যখনই আমি লিস্ট ইন্টারেক্টেড উইথে টাচ করে দেব তখন কিন্তু এই পাতাটি চলে আসবে। এখানে দেখো 245 ফ্রেন্ডস আছে। এই 245টা ফ্রেন্ডস আমার অকার্যকর, এরাই হচ্ছে আমার ফেক বন্ধু। এই বন্ধুগুলোর সাথে আমি কোনোদিনও যোগাযোগ করতে পারি না, তারাও আমার সাথে যোগাযোগ করে না। তারা কোনো কিছু পোস্ট তো করেই না, আমার পোস্টগুলোতেও তারা লাইক, কমেন্ট, শেয়ার করে না। তাদের মধ্যে হয়তো কেউ বেঁচে আছে, নয়তো অনেকেই মারা গেছে। তারা হয়তো অনেক আগে থেকেই ফেসবুক চালাচ্ছিল, এখন আর তারা ফেসবুক চালায় না। তো এই সকল বন্ধুগুলো আমার অযথাই ফেসবুকে জায়গা দখল করে আছে। তো এগুলোকে আমি একটা একটা করে আনফ্রেন্ড করতে পারি, আবার একসাথেও সবগুলো আনফ্রেন্ড বা ডিলিট করে দিতে পারি। বাম দিকে আমার সেই বন্ধুগুলো আর ডান দিকে দেখো আনফ্রেন্ড লেখা আছে। একটা একটা করে আমি আনফ্রেন্ড করতে পারি। দেখো আনফ্রেন্ডে ক্লিক দিলাম, আনফ্রেন্ডে ক্লিক দেওয়ার পর দেখো নিচে আনফ্রেন্ড আবারও লেখা আছে, এখানে টাচ দিলাম, দিলে কিন্তু ওই বন্ধুটা আমার আনফ্রেন্ড হয়ে গেল। আমি যদি সবগুলো একসাথে ডিলিট করি, দেখো উপরে ডান দিকে সিলেক্ট মাল্টিপল লেখা আছে, এখানে টাচ দিয়ে দিব। টাচ দিলে বাম দিকে বন্ধুর লিস্ট আর ডান দিকে দেখো ঘর আছে। এই ঘরগুলোতে টাচ দিলে কিন্তু ঘরগুলো টিক চিহ্ন এসে যাবে, অর্থাৎ রাইট চিহ্ন এসে যাবে। আমি এইভাবে সবগুলোকেই টিক চিহ্ন দিব। যদি কাউকে রাখতে চাই তাহলে এইভাবে ফাঁকাভাবে রেখে দেব। তোমরা দেখতেই পাচ্ছ।
তারপর নিচের দিকে বাম দিকে লক্ষ্য করো আনফ্রেন্ড লেখাটা চলে এসেছে। এই আনফ্রেন্ডে টাচ দিলে কিন্তু এই টিক চিহ্নগুলো একবারে মুছে যাবে। তো তুমি সবগুলো একসাথে মুছতে চাইলে এইভাবে টিক চিহ্ন দিবা আর নিচে আনফ্রেন্ডে টাচ করে দিবা। তো আমি এইগুলো ডিলিট করে দেওয়ার জন্য আনফ্রেন্ডে টাচ করে দিচ্ছি। তো আমি আনফ্রেন্ড করে দিচ্ছি। দেখো আনফ্রেন্ডে টাচ দেওয়ার পর দেখো আবারও আনফ্রেন্ড আসলো। এই আনফ্রেন্ডে টাচ দিলে কিন্তু এগুলো আমার একসাথে সব ডিলিট হয়ে গেল, অর্থাৎ আনফ্রেন্ড হয়ে গেল। তো বন্ধুরা, আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃতও হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।